কনস্টেবল নিগ্রহকাণ্ডে মেয়র ভাইজির পাশে Mamata. কলকাতায় বাচ্চা মেয়েদের একটা ঘটনা ঘটেছে, তা বলে ট্রাফিক police লাইসেন্স সিজ করবে? সবার কাউন্সেলিং দরকার, বিধানসভায় মন্তব্য মুখ্যমন্ত্রীর। ফের আক্রান্ত police. পারিবারিক বিবাদকে কেন্দ্র করে সাঁতরাগাছি থানায় তাণ্ডব, পুলিশের গাড়ি ভাঙচুর বিক্ষোভকারীদের, ডিউটি অফিসারকে নিগ্রহের অভিযোগ, গ্রেফতার 13। আলিপুর, চাঁপদানি, বাঁকুড়ায় তৃণমূলের পর এবার থানা ভাঙচুর বিক্ষোভকারীদের। শাসক দলকে পুলিশি ছাড়ে উৎসাহিত, আইনের শাসন না থাকার ফল, প্রতিক্রিয়া প্রাক্তন police কর্তাদের। পক্ষপাতিত্বে পুলিশে বিরক্ত সাধারণ মানুষ, এটা তারই বহিঃপ্রকাশ, প্রতিক্রিয়া সুজনের। তৃণমূলের কীর্তির জন্য পুলিশের এই হাল, কটাক্ষ রাহুলের। পুলিশের মেরুদণ্ড ভেঙেছে শাসক দলই, প্রতিক্রিয়া মান্নানের। থানায় ভাঙচুর কাণ্ডে পথ দেখিয়েছে প্রশাসনই, প্রতিক্রিয়া বোলানের। সাধারণ মানুষকে অপরাধী বানিয়ে দিচ্ছে শাসক দল, প্রতিক্রিয়া মিরাতুলের। সাঁতরাগাছির পর উত্তর 24 পরগনার বাগদা বেআইনি মদের ঠেক ভাঙতে গিয়ে আক্রান্ত police. চড়াও মদের দোকানের মালিক ও কর্মচারীরা, আহত 2 police কর্মী, গ্রেফতার 10। police হেফাজত থেকেই পালালো খুনের মামলায় অভিযুক্ত। নয়াগ্রামে অভিযুক্তকে ঝাড়গ্রাম আদালতে নিয়ে যাওয়ার সময় পুলিশের চোখে ধুলো দিয়ে পলাতক, প্রশ্নে পুলিশের ভূমিকা। তমলুকে নিয়ন্ত্রণ হারিয়ে দীঘা থেকে হাওড়াগামী বাস উল্টে গেল নয়নজুলিতে, মৃত 6, আহত 40, আশঙ্কাজনক 8। ঘটনার জেরে প্রায় 2 ঘন্টা অবরুদ্ধ 41 নম্বর জাতীয় সড়ক। ফের তালা জুট মিলে। জগদ্দলে অ্যাংলো ইন্ডিয়া জুট মিলে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ, কর্মহীন প্রায় 4000 শ্রমিক, প্রতিবাদে রাস্তা অবরোধ। খাকি রঙ আজ ফিকে, পুলিশকে তুমি যতই মারো শাসক হলে ছাড় পেতে পারো। পাস সন্ত্রাস, ফেল ভবিষ্যৎ। মাকড়ায় অন্তহীন অশান্তির মাসুল গুনছে ছোটরা। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত 8টায়।